এই সময়টাতে, এই বর্ষাকালে বা শীত আসার আগ দিয়ে দাদ বা চুলকানি প্রচণ্ড রকম বেড়ে যায়। ফাঙ্গাল ইনফেকশন বা দাদ এই রোগে ভোগে না এমন কোনো মানুষ আসলে খুঁজেই পাওয়া যাবে না। তবে আজকের ভিডিওর মূল উদ্দেশ্য হচ্ছে এই দাদ কেন বারবার ফিরে আসে। আপনি ওষুধ খাচ্ছেন, একদম সেরে যাচ্ছে, কিন্তু আবার আপনার এই দাউদের বা চুলকানির প্রবলেমটা আবার হচ্ছে। তাহলে প্রবলেমটা আসলে কোথায়? ওষুধের কোনো কার্পণ্য নেই, মলম ব্যবহার করতেছেন, খুব পরিষ্কার পরিচ্ছন্ন থাকছেন, তাহলে কেন আপনার এই দাঁতটা বারবার ফিরে আসতেছে? আজকে আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করব। চলুন কথা না বাড়িয়ে সরাসরি ভিডিওতে চলে যাওয়া যাক। দাঁত বা চুলকানি এটা স্কিনের উপরের একটা ফাঙ্গাল ইনফেকশন। এই রোগটা খুব ছোঁয়াচেও বটে, একজনের থেকে আরেকজনের খুব সহজেই ছড়িয়ে যেতে পারে। আমাদের এই দাঁত ফিরে আসা বা সারতে দেরি হওয়ার কিছু বেসিক কারণ আছে, যেগুলোর কারণে কিন্তু আমাদের এই রোগটা অনেক ভোগায়। বেসিক কারণগুলোর মধ্যে প্রথম যে জিনিসটা, সেটা হচ্ছে অধৈর্য। আমরা আসলে এই চুলকানি বা দাউদ হলে খুবই অধৈর্য হয়ে যাই। যে যেই ধরনের পরামর্শ দেয় আমরা সেটাই ব্যবহার করি। ইভেন কেউ কেউ তো অ্যাসিড লাগিয়ে জায়গাটা পুড়িয়েই ফেলে। দ্বিতীয়ত, না বুঝে ওষুধ ব্যবহার করা। আমাদের দাউদের কিছুটা ক্যাটাগরি আছে, এক একটা ইনফেকশনের জন্য এক এক ধরনের ওষুধ ব্যবহার করা হয়, যেটা ডাক্তাররাই ফাইন্ড আউট করতে পারবে। আমরা অনেকেই ফার্মেসি থেকে দাউদের কথা বলে বিভিন্ন রকম মলম ব্যবহার করে থাকি, যেটা হয়তো সাময়িকভাবে আপনাকে কমিয়ে দেবে, কিন্তু পার্মানেন্ট সলিউশন এটা ডেফিনেটলি দিতে পারবে না। এতে আরও কমপ্লিকেসিটা অনেক বাড়বে। তিন নম্বর যে কারণটা, সেটা হচ্ছে বিভিন্ন ড্রাগের ইন্টারাকশন। এমন এমন ওষুধ আছে আমরা যে যারা খাচ্ছি, সেই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া হিসাবে আপনার কিন্তু এই দাউদের সারাটার প্রচণ্ড সময় লেগে যাবে এবং এটা সহজে সারতে চাইবে না। আপনার যদি শরীরে অ্যালার্জি থাকে তাহলে কিন্তু এই দাউদটা দেরিতে সারবে। আপনি যদি ডায়াবেটিক্স বা হাইপারটেনশনের পেশেন্ট হন তাহলেও কিন্তু এই দাউদ বা ফাঙ্গাল ইনফেকশনটা আপনার অনেক সময় লেগে যাবে। তাহলে ক্ষেত্র বিশেষে চিকিৎসা, অর্থাৎ আপনার যেই দাউদটা হয়েছে বা যেই চুলকানিটা হয়েছে সেটা এক্স্যাক্টলি ফাইন্ড আউট করে সেটার প্রপার চিকিৎসা যদি আপনি নেন তাহলে অবশ্যই কিন্তু দাউদটা ভালো হবে। এক্ষেত্রে আপনাদেরকে আমি একটা সুসংবাদ দিতে চাই যে এটা সম্পূর্ণ কিউরেবল একটা ডিজিজ, মানে এটা সম্পূর্ণ সেরে যাওয়ার মতো একটা রোগ। সুতরাং এটা নিয়ে পেনিক অ্যাটাক হওয়ার কিছু নাই। দাউদ হলে কিছু জিনিস মেনটেন করতে হয়, যেমন সাবানের ক্ষার কিন্তু এটাকে বাড়িয়ে দিতে পারে, সুতরাং সাবান ব্যবহার করা যাবে না। তাহলে সেক্ষেত্রে বাজারে মেডিকেল শ্যাম্পু আছে, কিটোকোনাজল সমৃদ্ধ শ্যাম্পু, সেই শ্যাম্পুটা আপনি প্রতিদিন আক্রান্ত স্থানে লাগিয়ে ধুয়ে ফেলতে পারেন। এটাতে কিন্তু চমৎকার রেজাল্ট পাবেন এবং আপনার বয়স ও ওজন অনুযায়ী দাউদের স্পেসিফিক কিছু মেডিসিন আছে, সেগুলো আপনারা খেতে পারেন। সাথে টপিক্যালি মলম ব্যবহার করতে পারেন। অ্যালার্জি যদি আপনার বেশি থাকে, অ্যালার্জিক খাবারগুলো অ্যাভয়েড করতে পারেন। পেনি খাওয়ার কোনো প্রয়োজন নাই। খুব নিয়ম মতো প্রপারলি ওষুধ খেলে, পার্সোনাল হাইজিন মেনটেন করলে, পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে আপনার দেড় থেকে দুই মাসের মধ্যেই দাউদ সম্পূর্ণরূপে ভালো হয়ে যাবে। আর একটা সতর্কতা, দাউদের ক্ষেত্রে কিছু মিক্সড মলম আছে যেগুলো আপনার লং টাইম ব্যবহার করা যায় না, যেমন স্টেরয়েড সমৃদ্ধ মলম। আমি দু একটা নাম বলতেছি, যেমন ফানজিডাল এসি আছে, যেমন কম্বিডার্ম আছে, কম্বিসিড আছে। এই ধরনের ড্রাগ শুধুমাত্র দাউদের ক্ষেত্রে ব্যবহার করলে ইনস্ট্যান্ট রেজাল্ট পাওয়া যাবে, কিন্তু এটা কিন্তু পরবর্তীতে আপনার এই সমস্যাটা আবার হবে। সুতরাং এই কারো কথায়, দোকানদারের কথায় আপনারা এই ধরনের কোনো ড্রাগ ব্যবহার করবেন না। ডাক্তারের পরামর্শ নিন, পরামর্শ নিয়ে ওষুধ খান। আপনার এই চর্মরোগ, ফাঙ্গাল ইনফেকশন বা দাউদ থেকে আপনি পুরোপুরি মুক্ত হতে পারবেন। যদি কোনো কোশ্চেন থাকে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সকলে ভালো থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।